আজকে সত্যি সত্যি মন্দিরার জন্য আমার করুণা হচ্ছে আজকের ভিডিও দেখার পরে। হ্যাঁ, সকাল 9টাতেই দেখেছি ভিডিও, কিন্তু ভীষণ ব্যস্ততার জন্য আজকে আসতে পারিনি। তারপরে শরীরটা একটু ঠিকঠাক নেই। 25শে ডিসেম্বর একটা বড় প্রোগ্রাম আছে বাড়িতে, একটা বড় ফিস্ট আছে বাড়িতে, তার একটা অ্যারেঞ্জমেন্ট রয়েছে। তো যাই হোক, সেই জন্য আসতে পারিনি, কিন্তু ছুকছুক করছিল কখন ভিডিওটা আনবো। আমি জানি না এই ভিডিওটা কখন যাবে। তো সত্যি আজকের দিনে দাঁড়িয়ে, আজকের ডেটে দাঁড়িয়ে মন্দিরার জন্য করুণা হচ্ছে। আজকেও কিন্তু সোমনাথ দোষ দিতে ছাড়লো না। অবাক লাগলো যে আজকের ডেটে দাঁড়িয়েও, এই পরিস্থিতিতে দাঁড়িয়েও <clears throat> Somnath বলছে, তোমরা এত গালাগালি দিয়েছো না, যার জন্য আমাদের ট্রিপটা এরকম হলো। না, এটা তোমাদের জন্য, তোমাদের ভিউয়ার্সরা গালাগালি দিয়েছে বা গালাগালি তো দেয়নি, উচিত কথা বলেছে, তার জন্য তোমাদের ট্রিপটা এরকম হয়নি। তোমাদের অজ্ঞতার জন্য, অক্ষমতার জন্য এই ট্রিপটা তোমাদের এরকম হয়েছে। প্রথমে বলি, কেউ পেট থেকে পড়েই যেমন বরফে যায় না, সেরকম আজকের ডেটে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়া আছে, ইউটিউব আছে, সার্চ করে অবশ্যই ঠিক পথ, ঠিক ব্লগার তো অনেকেই আছে, সবার ব্লগ সবাই দেখে, সবার ব্লগের থেকে কিছু পাওয়া যায়। তো সেরকম ট্রাভেলিং ব্লগ, সব ট্রাভেলিং ব্লগই কি ঠিকঠাকই দেয়, তথ্য দেয়? দেয় না তো। যেমন নাকি <clears throat> তোমরা আজকে ভিডিওতে বললে যে তোমাদের যে ট্রাভেলিংয়ের যে ইসের সাথে গেছো, মানে তোমাদের সঙ্গে যে অ্যারেঞ্জ করে দিয়েছে, তারও কিন্তু নিন্দা করতে ছাড়লে না, কারণ সেও তোমাদের ভুল তথ্য দিয়েছে, তাই না? সব মানুষই কি তোমাদের সঙ্গে ভুলই করে শুধু, আর তোমরাই ঠিক? নিজেকে জিজ্ঞাসা করো তো মন্দিরা, যে সবাই কি ভুল, তুমি ঠিক? পেটের থেকে পড়েই কেউ বরফে যায় না, প্রত্যেকেরই প্রথমবারই হয়। যেমন বিয়ে প্রথমবারই হয়, বিয়ের পরে যেটা করে সেটা প্রথমবারই হয়, সেরকম যে এই যে বেড়াতে যাওয়া, যেখানে যায় মানুষ, এই বড় বড় ট্রিপগুলো মানুষের প্রথমবারই হয়। যারা দুবার তিনবার যায় তাদের কথা সম্পূর্ণ আলাদা, কিন্তু প্রথমবারই যায়, কিন্তু একটু আলোচনা করে, একটু জ্ঞান নিয়ে। বাই the way, তোমাকে <clears throat> শুনেছি তোমার বড়দি মেজদি গাইড করেছে, তাহলে তারাও কি ধরো ভিউয়ার্সরা বা ট্রাভেলিং ব্লগ দেখে তুমি কিচ্ছু জানতে পারোনি যে কখন বরফ পাওয়া যায়, কখন পাওয়া যায় না, জানতে পারোনি, কিন্তু তোমাকে যে গাইড করেছে পায়েল, তুমি বলেছো পায়েল কুলু মানালি করেছে এবং পুরো অ্যারেঞ্জটা পুরোটা করে দিয়েছে। তাহলে আমি বলবো একটা কথাই, পায়েলও কি জানে না, জানতো না যে এই সময় বরফ এরকম হেভি বরফ থাকে না, এই সময়ের ওখানকার সিচুয়েশানটা কি থাকে? আমি তোমাকে কাল না পরশু দিনই বলেছিলাম যে ওখানে একজন ব্লগার রয়েছে না, খুব হাই ফাই ব্লগার না, 400 ভিউজ হয়েছে, এত সুন্দর করে এই রোটাং পাসের এত সুন্দর করে ভিডিও দিয়েছে না, 400 ভিউজ হয়েছে ভিডিওটা দেখছিলাম, এত সুন্দর করে ভিডিও দিয়েছে, কিন্তু ওই যে ওপরে উঠে গেছে তো সেই জন্য তুমি যা দিচ্ছ তাই মানুষ কাছে। চলো আজকে তোমাকে কিছু কথা আজকে বলতে হলো, সত্যি কথাই আজকে করুণা হচ্ছে। তুমি ওই ড্রেস পরেছো কেন? তুমি যেটা পরে গেছিলে সেটাই ভালো ছিল। তুমি শাড়ি নিয়ে গিয়ে কিভাবে শাড়ি পরবে সবটা নিয়ে আজকে আলোচনা করবো, আর তার সঙ্গে আলোচনা করব পেট থেকে পড়েই মানুষ বরফে যায় না, তার জন্য কি করতে হয়, কি করতে হয়। সত্যি কথাই তোমাদের জন্য করুণা হচ্ছে, আর কষ্ট হচ্ছে আমার জয়ীর জন্য, কারণ ওই বয়সের একটা নাতি আমার ঘরে আছে তো, এবং ওকে নিয়ে প্রচুর ট্রাভেল করেছি, প্রচুর ট্রাভেল করেছি, যদিও সয়ে গেছে, যদিও সয়ে গেছে। যারা বমি করে না, ভমিটিং যাদের টেন্ডেন্সি, তাদের একটু অন্যরকম করে যেতে হয়, অন্যরকম করে যেতে হয়, যেটা নাকি আমি বলেছিলাম, ঠিক আছে। আমার জামাইও গাড়ি চালাতে মানে গাড়িতে উঠলে প্রচণ্ড বমি করতো একসময়, বিয়ের পর পর, মেয়ের সঙ্গে বিয়ের পর পর, কিন্তু ট্রাভেল করতে করতে তারপরে ওর সামনের দিকে একটু সিটে বসা, একটু জানলা খুলে রাখা, এগুলো করতে করতে এখন ও নিজেই গাড়ি চালায়, নিজের গাড়িও নিজেই চালায়, অতএব সেটা সয়ে গেছে। তো পেটের থেকে পড়েই কিন্তু মানুষ <laughs> সব শিখে যায় না, শেখার জন্য তার কিছু দরকার হয়, ঠিক আছে। মানুষকে দোষারোপ করার আগে পাঁচবার ভেবো, তোমার ভিউয়ার্সদের মানে গালাগাল কতটা কাজে লেগেছে জানি না, এগুলো হচ্ছে, চলো সেটাই বলবো আজকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি, কিন্তু শরীরটা একটু আনচান করছে, তো বলতে তো আসতেই হবে, কারণ এই যে মন্দিরার কিছু কথা, ছুঁড়ে ছুঁড়ে দেওয়া কথা, কিছু কথা যে পেটের থেকে পড়েই তো মানুষ আসে না, তো তোমাদের ছোট থেকে ছোট ছোট করে তারপরে বড় হওয়া, বড়োর দিকে যাওয়ার দরকার ছিল। প্রথম কথা বলবো যে তোমরা বরফেই যদি যেতে হয় তাহলে সিল্ক রুট আছে, সিকিমের সিল্ক রুট আছে, তারপরে হচ্ছে ছাঙ্গু লেক আছে, এগুলোতে যেতে পারতে। এগুলোও তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে না, সিকিমটা ওয়েস্ট বেঙ্গলে না, দার্জিলিং রয়েছে, এইগুলোও তো একদম কাছাকাছি, সেগুলোতে গিয়ে নিজে হ্যাবিচুয়েট করতে পারতে। তারপরে তুমি জানো যে তোমার মেয়েটা গাড়ি ট্রাভেল করতে পারে না, তাহলে ওকে তো আগে সইয়ে নিতে পারতে, কারণ এত বড় একটা ট্রিপ করবে, এত বড় একটা ট্রিপ করবে, তাহলে তোমার মেয়েটার কষ্ট হবে। আর সত্যি কথাই সন্তান বা যে কোনো মানে পার্টনার যদি অসুস্থ থাকে, কোনো ট্রিপই ভালো লাগে না, সেটা তোমার তাকানো উচিত ছিল। আর দ্বিতীয় কথা, তোমার একা যাওয়া কখনোই উচিত হয়নি একটা বাচ্চাকে নিয়ে, তোমার আর একটা পরিবার, যে কোনো আর একটা পরিবারের সাথে গেলে আমার মনে হয় এইগুলো তোমাকে ফেস করতে হতো না, এই যে মন খারাপ, এই যে ই হয়নি। তো যাই হোক, দোষারোপ আজকে করতেও ছাড়লে না, কারণ দোষারোপ করা তোমাদের অভ্যাস হয়ে দাঁড়িয়ে গেছে, মানুষকে দোষারোপ করা তোমাদের অভ্যাসে দাঁড়িয়ে গেছে, যেটা ডে ওয়ান থেকে করে আসছে। প্রথমে করেছে ওই গাড়ির ওই স্টাফকে, তারপরে এখন করছো ভিউয়ারদের, কারণ তুমি বরফ পাওনি, কিন্তু এটা তুমি বলোনি। ও তারপরে তুমি ব্লগারদের, এই যে ট্রাভেলিং ব্লগারদের বললে, তারপরে তুমি এজেন্সিকে দোষ দিলে, তাহলে দোষ তুমি সবাইকে না দিয়ে আগে নিজেকে দোষ দাও যে তোমার ভুল ত্রুটিগুলো কোথায় হয়েছে।
আমি সিমলা গেছি অবশ্যই ট্রাভেল এজেন্সির সাথে। আমি সিমলা গেছি মার্চের শেষের দিকে, 20 তারিখের পরে। আর সিকিম ট্যুর যতগুলো করেছি সব হচ্ছে রংখেলার আশেপাশে বা রংখেলার মধ্যে, এমনও গেছে রংখেলাটা আমাদের সিকিমে কেটেছে। তো তোমার এই অভিজ্ঞতাটা আগের থেকে তোমার ছোটো ছোটো ট্যুর করে তারপরে বড় ট্যুর করতে হতো, তাহলে তোমার আজকে এই পরিণতি হতো না। আর সত্যি কথা এটা আমিও জানতাম না, আমিও ভেবেছিলাম বোধহয় ডিসেম্বরে প্রচুর বরফ পড়বে, প্রচুর বরফ থাকবে, কিন্তু তোমার আজকের ভিডিও দেখে তারপরে যখন তুমি যাচ্ছ দেখে দেখলাম যে অ্যাকচুয়ালি সিকিমে জানুয়ারির একদম লাস্ট, ফেব্রুয়ারির ফার্স্ট থেকে বরফ পড়ে। এবং আমার দিদিরা ফেব্রুয়ারিতে গিয়ে হোটেল থেকেই বেরোতে পারিনি। না, ওর ছেলের বউ বেরিয়েছে, বাট ওরা একদিন না দুদিন বেরিয়েছিল, তারপরে একদম বরফে ঢেকে গেছিলো ওদের ওই হোটেল টোটেল একদম সাদা হয়ে গেছিলো। এবং ওই সামনে যেটায় আমি ঘোড়ায় করে গেছিলাম, সেই কি ভ্যালি যেন, ওটা পুরো সাদা ছিল বরফে। ওরা রোটাং পাস টাসে যায়নি। তো যাই হোক, আমি গেছিলাম মার্চের শেষে, এপ্রিলের ফার্স্ট উইক সম্ভবত। সেখানে গিয়ে দারুণ সুন্দর একটা পরিবেশ, দারুণ সুন্দর উপভোগ করেছি, আনন্দ করেছি। আর পোশাকের কথা বলো, হ্যাঁ ওটা না পরলেও হয়, কিন্তু ওখানে পরলে পরে আর তোমাকে কে বলেছে যে ওই পোশাকগুলো খারাপ? তুমি বেছে নিতে পারোনি, আসলে তুমি জানো না। ওরা তো বিজনেস করতে বসছে, ওরা যেটা তোমাদের দিয়ে দিয়েছে তোমরা সেটাই নিয়ে নিয়েছো। আমরা আধ ঘন্টা দাঁড়িয়ে ওখানে দেখে বেটার থেকে বেটার একটু ভালো দেখে আমরা দুজন, আমি আর আমার হাজব্যান্ড, আমার প্রথমে অরেঞ্জ কালার পছন্দ ছিল, কিন্তু পাশে একজন অরেঞ্জ কালারটা নিয়ে নিয়েছে জন্য আমি ঠায় দাঁড়িয়েছিলাম যে আমি অরেঞ্জ না নিলেও অন্য কালার নেবো, একটু ডিপ কালার নেবো, যেহেতু বরফে যাচ্ছি। আর যেহেতু আমাদের একটু নেশা আছে, ভিউজ হোক যাই না হোক, আমাদের একটুখানি নেশা আছে ভিডিও করার, সেই জন্য আমার একটু ডিপ কালার নেওয়ার ই ছিল, কিন্তু আমার গায়ের সাথে আর আমার কালারের সাথে ম্যাচিং করতে পারছিলাম না। তারপরে পিঙ্ক কালার নিয়েছিলাম, খারাপ লাগছিল না। এই যে নিন্দা করাটা বন্ধ করো, তাহলেই দেখবে জীবনে সাকসেস পাবে। শুধু অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়া, এই যে আমি নিয়ে এসেছি। আর শাড়ির কথা, এই ড্রেস পরে শাড়ি পরা যায় না, সেটা হচ্ছে কাশ্মীরে হয়। আর শাড়ি যদি তুমি মনে করতে পরবে, পরতে পারতে, কারণ তোমার শরীর পারমিট করছিল না, তোমার সাফোকেশান হচ্ছিল। তোমাকে আমি বলেছিলাম, ভিডিওর মাধ্যমে বলে দিয়েছিলাম কোকা 30 নিয়ে যেও। আজকে যে ফেসটা করেছো না তুমি এবং তোমার মেয়ে, তোমার হাজবেন্ড যে কষ্টটা পেয়েছো না, সেটা হচ্ছে তোমাদের অত হাই অ্যাটিটিউড। এর থেকেও হাই উঠেছিলাম আমরা 17 ফিট, 17,000 ফিট ওপরে উঠেছিলাম গুরুদুংবারতে, 17,400 ফিট ওপরে, তোমরা কত যেন বললে, যাই হোক। তো সেখানে সাফোকেশান হয়, একটা শ্বাসকষ্টের টেন্ডেন্সি হয় অনেকের হয়, সেই জন্য বলেছিলাম কোকা 30 নিয়ে যেও। আসলে তুমি তো ওপর দিয়ে যাও, ওভার স্মার্ট দেখাতে যাও, ওভার কিছু দেখাতে যাও, যার জন্য এরকম মুখ থুবড়ে পড়ো। হ্যাঁ, আজকে করুণা হচ্ছে তোমার জন্য যে বরফে গেছো, কি সুন্দর সুন্দর রিলস করবে, যদিও করছো, চেষ্টা করছো, কি সুন্দর সুন্দর রিলস করবে, বরফটা উপভোগ করবে, কিছুই করতে পারছো না, তার সঙ্গে তোমার মেয়ের ওই শরীর খারাপ, বুঝেছো? এগুলো ইসের জন্য না, এগুলো ভিউয়ার্সদের জন্য না, তোমাদের অকর্মণ্যতার জন্য এগুলো হয়েছে। পয়সা আছে, পয়সার গরম দেখাতে গেছো, ঠিক আছে? যদি হার্ডওয়ার্ক করে পয়সা ইনকাম করতে হতো, বলতে বাধ্য হচ্ছি, তাহলে একটু চিন্তা করতে, একটু পাঁচজনের সঙ্গে আলোচনা করতে। আর তোমাকে যারা গাইড করেছে আমার মনে হয় তারা তোমার থেকে অনেক জ্ঞানী এবং তোমার থেকে অনেক বুদ্ধি রাখে। তারা কিভাবে তোমাকে এই মাসটা চুজ করলো? আমি প্রথম দিন তোমাকে বলেছিলাম না, আমি বরফের কথা ভেবে বলিনি, আমি বলেছিলাম যে মন্দিরা ডিসেম্বর জানুয়ারিতে যেও না, নভেম্বর ডিসেম্বর জানুয়ারিতে সিমলায় যেও না। সিমলার আদর্শ সময় হচ্ছে ওদিকে সেপ্টেম্বর অক্টোবর, আর এদিকে হচ্ছে মার্চ এপ্রিল। মার্চ এপ্রিল, কারণ আমার ট্রাভেলিং ব্লগের সাথে যোগাযোগ আছে, তাদের যতগুলো ট্রিপ এরকমই হয়। কাশ্মীরেও তাই, কাশ্মীরেও আমরা মার্চের 20 তারিখের পরেই গেছিলাম। আর কীরকম বরফ পেয়েছি তোমরা যারা দেখেছো তারা দেখেছো। দেখো তোমাদের একটা ফুটেজ দিচ্ছি, আমার এই ভিডিওর পাশে আমার একটা ফুটেজ দিচ্ছি যে আমরা কি আনন্দ করেছি মার্চ মাসে গিয়ে। আর ওরা বরফই পায়নি, ধপাস ধপাস করে পড়ছে, কারণ বরফগুলো ওগুলো শক্ত, ওগুলো পাথর হয়ে গেছে, পাথর হয়ে গেছে। চলো এই যে এখানে একটুখানি তোমাদের দিয়ে দিচ্ছি আমার সেই রিলসগুলো। দেখে নিয়েছো? আনন্দটা নিজের কাছে, আনন্দটা একান্ত নিজের কাছে। আমরা জহর টানেলে গিয়ে জহর টানেলে যেতে পারিনি, এত বরফ ছিল, মানে ভেতরে ঢোকার অনুমতি পাইনি, এত বরফ ছিল, ঢেকে গেছিলো পুরো সাদা জহর টানেল। জহর টানেল এই রোটাং পাস থেকে একটা ভাড়া নিয়েছিল, একটা গাড়ির ভাড়া আলাদা চার্জ নিয়েছিল, যে গাড়ি আমরা গেছিলাম সেই গাড়ি যায়নি। এগুলো জানতে হয়, আর এগুলো জানতে গেলে জ্ঞান অর্জন করতে হয়, এগুলো জানতে গেলে পাঁচজনের সাথে কথা বলতে হয়। তুমি কোন ট্রাভেল ব্লগ দেখেছো আমি জানি না, কোন এত ব্লগিং দেখেছো, কে তোমাকে বলেছে জানুয়ারি ডিসেম্বর জানুয়ারিতে বরফ পাবে আমি জানি না, ডিসেম্বর জানুয়ারি না ডিসেম্বর মাসে বরফ পাবে আমি জানি না, কারণ আমি তোমার এই ব্লগটা দেখার পরে অনেকের সাথেই কথা বলছি, বলছে না জানুয়ারির শেষ ফেব্রুয়ারি ফার্স্ট। যেমন কাশ্মীরে জেনে যেও কখন ওই টিউলিপ গার্ডেনটা 7 দিনের জন্য খোলে, কখন ওই টিউলিপটা দেখতে পাবে, যেটা আমার কপালটা চকচক করছে, যার জন্য আমি টিউলিপ গার্ডেনটা দেখতে পেয়েছি, কারণ ওটা নির্দিষ্ট দিনে খোলে। এবারও যাব, এবারও যাব, গতবার মার্চে গেছিলাম, এবার সম্ভবত এপ্রিলে যাব, কারণ খোঁজ নেব যে টিউলিপ গার্ডেনটা কবে খুলবে, সেই মতো অবস্থা করে ট্রাভেলারদের সাথে কথা বলে যাব। মানুষকে দোষারোপ করো না, ঠিক আছে? নিজেদের নির্বুদ্ধিতা, নিজেদের অক্ষমতা জন্য আজকে তোমাদের এই ট্রিপটা এত টাকা জলে গেল। হ্যাঁ, আমরা পাহাড়ে যাই একটু বরফের জন্যই, আমি বিশেষ করে, আমি আমার মেয়ে একটু বরফ পাগল, আমরা একটু বরফের জন্য আমরা ইসে যাই, একটু পাহাড়ের দিকে যাই। আমি তো বিশেষ করে ভীষণ বরফ পাগল, সেই জন্য যাই। আর সেখানে গিয়ে যদি নিরাশ হয়ে ফিরে আসি, সত্যি মন খারাপ হয়। তাই বলে মানুষকে দোষারোপ করি না, বুঝতে পেরেছ? বলো, নিজের শরীর পারমিট করে না, আতুষি হয়ে গেছে তোমার শরীর, আতুষি তোমার শরীর, তোমার শরীর পারমিট করে না। আগে শরীরকে তৈরি করো। এই বয়সে এসেও আমার পাহাড় জার্নি 14 দিন, 13 দিন, 14 দিন এক নাগাড়ে পাহাড়ে জার্নি করেছি, এতটুকু হেলদোল হয়নি শরীরের। কেন? তৈরি করেছি নিজেকে, নিজেকে তৈরি করেছি। ওই ফ্যাটি লিভার আছে জন্য যা খুশি তাই খেয়ে নিলাম, যা খুশি তাই করে নিলাম, সকালবেলা স্নান করে বেরোলাম না। সিস্টেমের মধ্যে চলতে হয়, বুঝতে পেরেছ? তোমার বাচ্চাটা যখন বমি করে, তোমার প্রথমে উচিত ছিল যে ছোট ছোট ট্যুর করার। এই দার্জিলিং, দার্জিলিং তো তিনবার গেছো, এই সিকিম টিকিমে, সিকিমে প্রচুর বরফ আছে, সিল্ক রুটে, জিরো পয়েন্টে, এগুলো ছবার গেছি, ছবার গেছি সিকিমে। কারণ সিকিমে অফবিট প্রচুর আছে। সিকিমে সিল্ক রুটে দুবার গেছি, বাবা মন্দিরে দুবার গেছি, ভিডিওগুলো সব রয়েছে। ঋষিখোলা, সিলারিগাঁও, এগুলো ঘোরো। অফবিট অফবিট করছিলে না, এগুলো ঘোরো। ইচ্ছে গাঁও, এগুলো ঘোরো। আগে ঘুরে নিজেকে তৈরি করে নাও, বাচ্চাটাকে তৈরি করে নাও বড় ট্রিপের জন্য। আবার বলছো কাশ্মীর যাবে বাচ্চাটাকে রেখে, আমি জানি না বাচ্চাটাকে রেখে তুমি শান্তি পাবে কি না, বা বাচ্চাটাও তোমাদের ভিডিও দেখে কষ্ট পাবে কি না। আবার বাচ্চাটা বলছে, জয়ী বলছে, আমার কি ভাগ্য, তোমার জন্য আজকে এগুলো দেখতে পেলাম। পাকা পাকা কথা না বলিয়ে না ওগুলো করিয়ে ওকে তৈরি করো। তোমার মেয়েটা ভীষণ ভালো একটা মেয়ে। আজকেও আমার সত্যি অবাক লাগছে সোমনাথের জন্য যে তোমরা এত গালাগালি করেছো। তাহলে বোঝো, তাহলে বোঝো যে তোমরা অন্যায় করেছো, বা তাহলে লাগলো কেন? যদি তোমার কথাতেই আসি, তাহলে তোমার এই ভিউয়ার্সরা এত কমেন্ট করেছে, লাগলো কেন? কি যেন বলছিল মন্দিরা, এক একজন বলেছে এমা এটা তুমি জানো না, এমা এটা তুমি জানো না, বলবেই। ন্যাকামি করতে জানো, সবটা জানো, আর এত বড় একটা ট্রাভেল করতে যাচ্ছ, সেগুলোর কিছু জানো না, কিছু মানে মগজে নিয়ে যাওনি, কারণ ভালো ট্রাভেলারদের ব্লগই দেখোনি। তুমি যদি শিবাজি, কৌশিক, আরও সব আছে, এই দুজনের নামই বললাম, কারণ এদের দুজনের ব্লগই আমি দেখি কোথাও যাওয়ার আগে, এদের ব্লগগুলো দেখোনি, তাহলে ঠিক রুট পেতে, ঠিক রুট পেতে। আর আমি তোমাকে পই পই করে, যে তুমি কন্ট্রোভার্সি ভিডিও দেখো না তো, পই পই করে তোমাকে বলে দিয়েছিলাম কোকা 30 সঙ্গে রাখো। আজকে যে প্রবলেমটা ফেস করেছো না, কোকা 30 যদি তোমার কাছে থাকতো একটা হোমিওপ্যাথি ওষুধ, তাহলে দেখতে ওই মেয়েরও এতটা শরীর খারাপ হতো না, তোমারও হতো না, ওই মাথাটা ঝিমঝিম করছে ঠান্ডায়, হতো না, কিচ্ছু হতো না। শুনবে না, শুনবে না, শুধু how how করবে, নিজের ঔদ্ধত্য দেখাবে, আর এরকম করে মুখ থুবড়ে পড়বে, বুঝেছ? এইরকম করে মুখ থুবড়ে পড়বে। এগুলো তোমাদের নিজেদের জন্য, ঠিক আছে? এগুলো তোমাদের নিজেদের জন্য।
অবাক লাগছে তোমাকে, দেখছি যত তত অবাক লাগছে। একটা ট্যুরে গেছো, তার যাওয়ার পরে সমানে একে দোষ দিচ্ছ, ওকে দোষ দিচ্ছ, তাকে দোষ দিচ্ছ। অবাক লাগছে আমার এগুলো দেখে। তোমার ভিডিওগুলো দেখবো জন্য হাঁ করে বসে থাকি, ঘুম থেকে উঠেই আগে তোমার ভিডিওটা ক্লিক করি 9টায়, যে মন্দিরা গেছে সিমলাতে, দেখি মন্দিরা কিভাবে আনন্দ করছে, উপভোগ করছে। অবাক হয়ে তাকিয়ে থাকি। আর তোমার ভিডিও থেকে যা পাই না, সত্যি কথাই, সত্যি কথাই, মানে মন তো ভরেই না, উল্টে মানে রাগ হয়ে যায়, উল্টে রাগ হয়ে যায়, বুঝেছো? এই নেপালের ট্রিপের আগে অন্তত 10 থেকে 12টা ভিডিও দেখেছি। যদিও আমাদের গাইড ভীষণ ভালো, আমরা যাদের সাথে যাই ভীষণ ভালো গাইড, তবুও নিজেদের নলেজের জন্য ভিডিওগুলো দেখি এবং ভালো ভালো ভিডিও দেখি। ওই আউ ফাউ না, ইনসাইড আউটও ব্লগার, আবার আর নাম বললাম না, তারাও ব্লগার। এবার তুমি যদি গন্ডগোল করে ফেলো, তুমি যদি ওই ব্লগারদের সাথে আবার হচ্ছে আমাদের আমেরিকা থাকে কে যেন মৌহার ব্লগিংয়ের সাথে যদি গন্ডগোল করে ফেলো, তাহলে তো মুশকিল মন্দিরা। আগে চয়েসটা দেখতে হবে, তোমার চয়েসটা দেখতে হবে, তারপরে তুমি বিচার করবে যে তোমাকে ভুল ইনফরমেশান দিয়েছে। তোমরা কেউ ভিডিও দেখে এসো না। কে বলেছে তোমাকে? কে বলেছে এই সমস্ত কথা যে ভিডিও থেকে তোমরা এসো না? নেতারহাটে গেছিলাম, পুরো ভিডিও দেখে, ভিডিও দেখে পথ ভুল করেছিলাম, জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছিলাম ভোর 4টের সময় সূর্যোদয় দেখতে গিয়ে। ভোর 4টের সময় জঙ্গল ভুল করে ফেলেছিলাম। সঙ্গে সঙ্গে ব্লগিংটা, ওই ভিডিওটা বার করে আমাদের সাথে যে ছেলেটি ছিল তাকে বললাম, দেখো এইটা মনে হচ্ছে ভুল, গুগল সার্চ করো। তারপরে গুগল আমাদের ঠিক রাস্তাটা বলে দিল। কে বলেছে তোমাকে যে ব্লগিং ভুল ইনফরমেশান দেয়? আমরা তো ভীষণ পরিমাণে আনন্দ করেছি, ভীষণ পরিমাণে। তোমাদের দুটো তিনটে ক্লিপিং দেখালাম। এই বয়সে গিয়েও হাই অ্যাটিটিউডে উঠে আমি প্রচণ্ড পরিমাণে আনন্দ করেছি। আমার হাজব্যান্ডে ইসে কাশ্মীর যাওয়ার আগে একটা বুকে পেন হচ্ছিল, তোমরা যারা জানো তারা জানো। আমি পুরো হার্ট চেক করে, যেহেতু এত বড় একটা ট্যুর করব, পুরো হার্ট চেক করে, চেক আপ করে, চেন্নাইতে গিয়ে ওকে চেক আপ করে তারপরে কিন্তু আমরা দুজনে গেছি। না, আমি বলবো না যে অনেকে বলবে আপনার ক্ষমতা আছে, না, আমি ক্ষমতার বড়াই দিচ্ছি না। অন্তত হেলথ চেক আপের একটা দরকার থাকে, সে যেখানেই হোক করানোর জন্য। ওর বুকে একটা পেন হচ্ছিলো ছোট্ট ছোট্ট, আমি সঙ্গে সঙ্গে বলেছি এত বড় একটা ট্যুর, চলো আগে চেক আপ করিয়ে নিয়ে আসি। বুঝতে পেরেছো? শিক্ষা তো নাও না, ভালো শিক্ষা তো নাও না। তুমি কিছু করছো না, তোমার এই বড়দি মেজদিকে অপমান করছো ইনডাইরেক্ট। কারণ তুমি নিজে বলেছো তোমার দিদিরা তোমাকে সাজেস্ট করেছে, তোমার দিদিরা তোমাকে পুরো প্যাকেজটা বলেছে। তাহলে তোমার দিদিরা আমার মনে হয় তোমার থেকে অনেক বেশি আপডেট, অনেক বেশি শিক্ষিত। তারা এই রকম আপডেট দিয়েছে নাকি তোমাকে? এই টাইমটা তোমাকে দিয়েছে? তুমি তো গেছো যে পরীক্ষা শেষ তাই হাঁটা দিয়েছো। তোমাকে বলেছে নাকি এই সময় গিয়ে প্রচুর বরফ পাবে?
আগে জানো, আগে জানো, তারপরেই করো। এবার বাড়িতে ফেরো, সুস্থভাবে ফেরো, ফিরে ছোটো ছোটো ট্যুর করো, সিল্ক রুট যাও, এই সিকিমে প্রচুর, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম খুব সুন্দর সুন্দর জায়গা, বরফ পাবে। ছাঙ্গুতে প্রচুর বরফ, প্রচুর বরফ, অল্প পয়সার মধ্যে যাও না, বরফে যদি নেশা হয় যাও ছাঙ্গু থেকে ঘুরে আসো। শুধু শুধু বসে যাও তুমি মানুষকে দোষারোপ করতে। তোমরা এখন সোমনাথ হয়েছে তোমার সাথে, শাড়ি নিয়ে গেছো, রিলস করতে পারোনি, তাহলে পড়লে কেন? যখন দেখলে ওটা মাজা থেকে পুরো আটকানো, আগে দেখবে না যে কি পোশাক পাওয়া যায়। আমি কাশ্মীরে গিয়েও লং যে জ্যাকেটটা, ব্ল্যাক কালারের লং জ্যাকেট একটা ভাড়া করেছিলাম, নিজেও নিয়ে গেছিলাম 3টে 4টে, তার সাথে রিলস করবোর জন্য লং একটা ব্ল্যাক কালার, যেহেতু বরফের উপরে ব্ল্যাক কালারের একটা জ্যাকেট এই করেছিলাম, ভাড়া করেছিলাম। তাহলে ওরা তো বসেই আছে এই জন্য। সবাই খারাপ বলো, সবাই খারাপ, শুধু জুতোটা ভালো আর কিচ্ছু ভালো না। তুমি যেখান থেকে পোশাক নিয়েছো ওরই আশেপাশ থেকে আমরাও পোশাক নিয়েছি, দুটো তিনটে দোকান দেখে আমি পোশাক নিয়েছি। আমার যে ফেটিটা বাঁধা রয়েছে ওটা 100 টাকা নিয়েছে উলের, ওই ফেটিটা ওখান থেকেই কিনেছি। যাই হোক, ঘুরে আসো, সুস্থভাবে ঘুরে আসো। জানি না জহর ট্যানেলে গেছো কি না, দেখবো কালকে ভিডিও আবার। আবার বলছি, মানুষকে দোষারোপ করো না, মানুষের নিঃশ্বাস লেগে যায় অনেক সময়। এই যে মানুষকে দোষারোপ করো না, মানুষের নিঃশ্বাস লেগে যায়, মানুষের নিঃশ্বাস কুড়িও না। যদিও তুমি এর থেকে অনেক বেশি নিঃশ্বাস মানুষের কুড়িয়েছো, এখন তো অন্তত একটু নিজেকে শুধরাও, এখন একটু শুধরাও, মেয়েটা বড় হচ্ছে, এখন একটু শুধরাও। কষ্ট হচ্ছিলো মেয়েটার জন্য, কারণ বমি করলে সত্যিই শরীরের অবস্থা খুব খারাপ হয়ে যায়। তুমি একটা ওয়ারিশ পর্যন্ত সঙ্গে নাওনি, ওয়ারিশের যে পাউচগুলো, এই দেখো বাড়িতেই থাকে, এই দেখো, এই দেখো ওয়ারিসের বোতলগুলো, এই যে এইগুলো তোমার বাচ্চা যেহেতু সঙ্গে রয়েছে, এগুলো নিয়ে যাবে না? তোমার মেডিকেল মানে ওষুধ কিছু নেবে না, ক্যারি করবে না? একটু ওষুধ ক্যারি করবে না? আমাদের ফার্স্ট এড বক্সই আলাদা থাকে কোথাও গেলে। ওষুধ কী কী নেবো, মাথা যন্ত্রণা, বমি, জ্বর, পেট খারাপ, এই ওষুধগুলো নিতে হয়। আসলে ট্রাভেলই তো করতে জানো না, শুধু জানো মানুষকে ঠুকতে, শুধু জানো মানুষের নিন্দা করতে। দিদিদের সাথে মনে হয় আলোচনা করলে সৎ উপদেশ দিত। Don't care. Sari নিতে বলেছে একজন, শাড়ি নিয়ে গেছো, ইস রে, শাড়িটা পরে রিলস করতে পারলে না, কিছু বলার নেই। বলছে শাড়ি এনেছি, শাড়িতে রিলস করতে। তোমার তো সত্যি কথাই এনার্জিও নেই, তোমার মনে হচ্ছে 30-এ তুমি 50 বছরের বুড়ি হয়ে গেছো, এত এনার্জি লস তোমার শরীরে, কিচ্ছু বলার নেই। ওই জন্য বলি মানুষকে দোষারোপ করো না, মানুষকে দোষারোপ না করে নিজেকে পরিবর্তন করো।
চ্যাটাং চ্যাটাং না কথা বলে জীবনের প্রথমবার, যেমন এগুলো প্রথমবার হয়, বিয়ের পরেও প্রথমবার হয়। মানে বোন আর দিদি ও লাগিয়ে দিয়েছে বিয়ের পর প্রথমবার, লাগিয়েছিল এতকাল, মানে মারু মারু, বিয়ের পর প্রথমবার যেটাই করেছে সেটা প্রথমবারই হয়। তোমারও জীবনে যতবার বেড়াতে যাবে, যেখানেই যাবে, সেটা প্রথমবারই হয়। মনে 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 করিয়ে দিলাম। চলো আজকে এইটুকুই থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই রকম ওর ভিডিও দেখে, ব্লগিং দেখে কেউ ট্যুরের খারাপ করে ফেলো না, মন খারাপ করো না। দেখলাম অনেকেই কমেন্ট করছে যে তোমার বেড়ানো দেখে মন খারাপ। কোনো মন খারাপ, মন্দিরার সঙ্গে সবার তুলনা করলে চলবে না। ও একটু বিরল প্রজাতির, ওর সঙ্গে মন খারাপ করলে চলবে না। আনন্দটা করতে জানতে হয়, আনন্দটা নিজের কাছে। বোঝাতে পারলাম? একটা ফ্যামিলি চলে গেছে, একটা ট্যুরিস্ট ইসের সাথে চলে গেছে, কোনো অভিজ্ঞতা নেই, কিচ্ছু নেই, প্রথমবার চলে গেছে একা একা। আর এরকম ট্যুরিস্টের এরকম ইসের সাথে গেলে অনেক সময় অনেক প্রবলেমে পড়তে হয়। আমরা একবার দার্জিলিংয়ে, সিকিমে গিয়ে পড়েছিলাম, বুঝেছো? এইটুকু শুধু বলে গেলাম। টাটা।